এখন হচ্ছে রাত 10টা বাজে, আর হঠাৎ করে তো সাফার বাবা কত কত খাবার নিয়ে চলে এসেছে। আর আমরা কিন্তু জানিও না যে খাবারগুলো এখন সাফার বাবা নিয়ে আসবে। তো এই তো সারামণি কিন্তু ঘুমিয়ে পড়েছে, আর এখন হচ্ছে সাফা কিন্তু খাবারগুলোকে বেড়ে নিচ্ছে। তো এখানে হচ্ছে গ্রিল, তো এটা হচ্ছে চিকেন গ্রিল। এই তো সারামণিকে এখন ঘুম থেকে উঠাবো, তো দেখবো যে সারামণি ওঠে নাকি। এখানে হচ্ছে সাফা সসগুলোকে ঢেলে নিচ্ছে। এই সসটা কিন্তু অনেক মজা। আর এখানে নিয়ে এসেছে হালিম। না এটাও ই করো শশাগুলোকে। এখানে হচ্ছে কিছু ঝোল দিয়ে দিয়েছে। এখন দেখি সারামণি ওঠে কিনা। তো এখানে হচ্ছে নান নিয়ে এসে চলে এসেছে। নান দিয়ে আসলে গ্রিল দিয়ে খেতে ভালোই লাগে, গরম গরম একদম ইয়ামি ইয়ামি।
সারামণি ওঠো। সারামণি এই যে মশারির ভিতরে ঘুমায় রয়েছে।
হয়ে গেছে।
সারামণির একদম। সারামণি, হ্যাঁ সারামণি খাইবা না? এই যে বাবা গ্রিল লেছে, গ্রিল গ্রিল খাইবা আম্মা? হ্যাঁ সারামণি রুটি খাইবা? রুটি আম্মা খাইবা? খাইবা আম্মা? ওঠো ওঠো ওঠো। এই যে এই যে এই যে এই যে সারামণি, বাবা গ্রিল আনছে।
পম পম চাইছে চাইছে আমার দিকে।
তো এখন হচ্ছে সারামণি কিন্তু আর ওঠে নাই। তো আমরা আসলে সাফাকে নিয়ে, তো সাফার বাবা আমি, আমরা তিনজনে কিন্তু মজা করে খেয়ে নিলাম। আর বাচ্চাদের কিন্তু 10টার পরে আসলে ঘুমিয়ে গেলে ওদেরকে ডাক দেওয়া আসলে এটা ভালো না। তো যাই হোক, ওর বাবা আসলে ওদেরকে রেখে কিছুই খেতে চায় না, অনেকক্ষণ টানাটানি করেছে কিন্তু ও আসলে একেবারে ঘুমিয়ে পড়েছে।
আর আমি তো জানি না যে এরকম খাবার সে নিয়ে আসবে, মাঝে মাঝে এরকম না জানিয়ে আমাদেরকে সারপ্রাইজ দেয়। তো আর আমাকে বললে হয়তো আমি সারামণিকে ঘুমাতে দিতাম না। তো যাই হোক, এই তো এটা হচ্ছে খাসির হালিম। এই খাসির হালিম দিয়ে নান দিয়ে আমরা সবাই মিলে খাচ্ছিলাম। আর এখানে এই চিকেন গ্রিলটাও কিন্তু অনেক সফট আর অনেক মজা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের জন্য এ পর্যন্তই। সবাই আল্লাহ হাফেজ।